আসসালামু আলাইকুম। বিগত দুই ঘন্টা যাবত এগুলাই বানাচ্ছি, তো সর্বশেষ ভিডিও আর কি এইচএসসির আগের কমন উপযোগী টপিক। আজকে আমরা কথা বলবো বায়োলজি সেকেন্ড পার্টের বিশটা টপিক নিয়ে, যে বিশটা টপিক পড়লে তুমি এইচএসসি পরীক্ষায় ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন পাইতে পারো। কিন্তু মনে রাখতে হবে আমি অলরেডি তোমাকে একশো দেড়শো টপিক থেকে কমায় দু বিশটা টপিক আনতেছি। সো এই বিশটা টপিকের যে কটা কোশ্চেন আছে ভাইয়া, কোনো কোশ্চেন ছাড়াই একেবারে ঠাডা মুখস্থ করতে হবে, ঠাডা, কোনো কথা নাই, কোনো ডান বাম নাই, অহন বুঝাবুঝি টাইমই শেষ, ঠিক আছে? তো চলো আমরা বায়োলজি সেকেন্ড পার্টের ইম্পর্টেন্ট টপিকস একটু দেখি। প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, এই চ্যাপ্টারটা অনেক কমপ্লেক্স একটা চ্যাপ্টার, ঠিক আছে? কমপ্লেক্স একটা চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট টপিক বলা যায় না ইন the first place. এই চ্যাপ্টারে তোমাকে যেটা পড়তে হবে সেটা হলো মূল যে পর্ব আছে সাতটা মূল পর্ব এবং কর্ডাটার যে উপপর্বগুলো আছে, শ্রেণীগুলো আছে, প্রত্যেকটারই তোমাকে বৈশিষ্ট্য পড়তে হবে সিম্পলি। এখন ভাইয়া বৈশিষ্ট্য তো আসে না, হ্যাঁ আসে না, বৈশিষ্ট্য আসে গতে। ঘতে কি দেয় বলো দেখি? পার্থক্য। এখন বলো তো, তুমি যদি অ্যানিলিডা আর পরিফেরার বৈশিষ্ট্য জানো, তুমি কি লিঙ্ক করে পার্থক্য লিখতে পারবা কিনা? অবশ্যই পারবা। সো বৈশিষ্ট্যগুলো খুব ভালো মতো তুমি যদি পারো একটা নোট বানাও, পাশাপাশি সাতটা পর্বের সব বৈশিষ্ট্য লেখা, সিমিলার বৈশিষ্ট্যগুলো পাশাপাশি লেখা, ওটাই তুমি যদি একটু তুলে দাও পরীক্ষার হলো, ওটাই পার্থক্য হয়ে গেল বা তুলনা হয়ে গেল। বাই the way একটা পার্সোনাল সাজেশন দিই, যখন আমি তোমাকে কোনো কিছু দুইটা জিনিসের মধ্যে তুলনা করতে বলি, it's not always পার্থক্য। পার্থক্য মানে কি কি ডিফারেন্ট, বাট তুলনার মধ্যে কিন্তু দুইটা জিনিস থাকে, যে সিমিলারিটি অ্যান্ড ডিসিমিলারিটি, দুইটাই কি কি মিল কি কি অমিল, দুইটাই থাকতে হবে এখানে, রাইট? আচ্ছা, তখন ওখানে দুইটা প্যারা করিও। এটা গেল আমাদের প্রথম চ্যাপ্টার, প্রাণীর পরিচিতি। বিশাল বড় চ্যাপ্টার ভাইয়া, কিন্তু আসে কোশ্চেন মাত্র চার পাঁচটা টপিক থেকে, লিখে নাও। সেটা হলো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট প্রাণীর পরিচিতি থেকে কি বলো দেখি? এক নম্বরে হলো হাইড্রা, দুই নম্বরে কি ঘাস ফড়িং, তিন নম্বরে কি রুই মাছ। আচ্ছা গেল। প্রথম পড়তে হবে ভাইয়া হাইড্রার চলন, দ্বিতীয় পড়তে হবে হাইড্রার সকল প্রকার চলন যাতে তুমি লিখতে পারো, দ্বিতীয় পড়তে হবে হাইড্রার এপিডার্মিস ও এন্ডোডার্মিসের এন্ডোডার্মিসের কোষসমূহ। ঘাসফড়িং থেকে তুমি পড়বা অ্যাপোজিশন এবং সুপারপজিশন বিম্ব, খুব ভালো মতো পড়তে হবে। এবং হাইড্রা থেকে আরেকটা কি পড়তে হবে বলো দেখি? নিডোসাইটের রিলেটেড, নিডোসাইটের গঠন, নিডোসাইট কেমনে কাজ করে, কেমনে ফায়ার করে, এভরিথিং। এবং রুই মাছ থেকে পড়বা রুই মাছের বায়ুথলির গঠন, বায়ুথলি রিলেটেড এভরিথিং এবং রুই মাছের সংরক্ষণ কেমনে করে। এই সংরক্ষণ কোশ্চেনটা আমি personally I would tell the good students to avoid, ভালো স্টুডেন্ট যারা আছে অ্যাভয়েড করবা, কারণ এটা লেখলে নাম্বার দেয় না, কিন্তু যারা ফেলুয়া পার্টি এটা অ্যান্সার করবা, কারণ এটা লিখলে তুমি পাস মার্কটা পাইতে পারো। এরপরে চলে হলো আমাদের হিউম্যান ফিজিওলজির চ্যাপ্টারগুলো শুরু হলো। এগুলাই আসলে বেশি অ্যান্সার করা উচিত, কারণ এগুলোতে নাম্বার বেশি ভালো পাওয়া যায় কম লেখে। হুম, পরিপাক শোষণের মধ্যে প্রথম যেটা যকৃতের কাজ, যকৃতের এভরিথিং খুব ভালো মতো পড়বা, অগ্নাশয়ের এভরিথিং খুব ভালো মতো পড়বা, এবং চিত্রর মধ্যে চিত্র দিবে কিন্তু তোমাকে বলে দিবে না যে কোন অঙ্গ এটা বা কোন পরিপাকতন্ত্রের কোন অংশটা সে দেখাচ্ছে, চিত্রর মধ্যে যাতে আইডেন্টিফাই করতে পারো যে এটা যকৃৎ, এটা অগ্নাশয়, এটা হলো পিত্তথলি, এটা ক্ষুদ্রান্ত, এটা বৃহদান্ত্র, এটা রেকটাম বা মলাশয়, এটা হলো অন্ননালী, এটা খাদ্যনালী, এটা পাকস্থলী, তুমি যাতে আইডেন্টিফাই করতে পারো এই চিত্রটা। ক্ষুদ্রান্তের মধ্যে কিভাবে পরিপাক হয় এবং কিভাবে শোষণ হয় এবং পাকস্থলীতে পরিপাক, এই দিয়ে গেল আমাদের হিউম্যান ফিজিওলজি চ্যাপ্টার। প্রথমটা পরিপাক। এখন আমি যে সাজেশনগুলো দিচ্ছি, আমি প্রত্যেকটা ভিডিওতে কি বলছি, আমার প্রত্যেকটা সাজেশন আসতেছে কিউএনএ সাজেশন থেকে, আমি সবচেয়ে ইম্পর্টেন্টগুলো এখানে তুলছি, বাট তুমি যদি আরো ডিটেল সাজেশন চাও প্রত্যেকটা সাবজেক্টে তুমি একটু নোটিস করো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক এবং সেটার পাশে সাল, এবং এটা সলিউশনটা তোমাকে যে এই কোশ্চেনগুলো অ্যান্সার খুঁজতে বলতেছি, এই সলিউশন বুকে সেটার অ্যান্সারগুলো তুমি আরো ডিটেলসে বাজারের টেস্ট পাওয়ার মেরিজি থেকেই কিন্তু আমরা এখানে সুন্দর মতো সৃজনশীলগুলো গুছাই দিছি। সো যারা লাস্ট মোমেন্টে সাজেশন খুঁজতেছো, কিউএনএ এইচএসসি সাজেশনের উপরে কোনো সাজেশন বর্তমানে মার্কেটে নাই, অবশ্যই কিউএনএ এইচএসসি সাজেশন অর্ডার করবা। আচ্ছা চলো আমরা পরবর্তী পার্টে চলে যাই। রক্ত সঞ্চালন, personally this is a very very important chapter. কেন বলো তো? বাকি যেই চ্যাপ্টারে তুমি সৃজনশীল অ্যান্সার করো নাম্বার কাটার একটা সুযোগ থাকে, কারণ কোশ্চেনগুলো অ্যান্সারগুলা পূর্ণ হয় না। কিন্তু রক্ত সঞ্চালন এমন একটা চ্যাপ্টার যেটা আমার বাপের টাইম থেকে সেম কোশ্চেনই করে এবং নাম্বারগুলা ভালো পাওয়া যায়। যেমন এই যে হার্ট ফেইলিওর এবং অ্যানজাইনার কারণ লক্ষণ প্রতিকার, এনজিওপ্লাস্টি, হ্যাঁ এই কোশ্চেনটা অন্য যে কোনো চ্যাপ্টারে তুমি রোগ লেখো নাম্বার তুমি পাবা না, কিন্তু একমাত্র এই চ্যাপ্টারের এই কোশ্চেনটাতে তুমি নাম্বার ফুল পাইতে পারো। এরপরে কি আসে? হৃৎপিণ্ডের প্রস্থচ্ছেদ বা হৃৎপিণ্ডের গঠন, কপাটিকাগুলা এবং কপাটিকাগুলার গঠন, হৃৎপিণ্ডের স্বয়ংক্রিয় node, S A node, A V node, bundle of His, Purkinje fibre, কোথায় কোথায় আছে, কি করে, কেমনে কারে গেল। হৃৎপিণ্ডের সংবহন বা হৃৎচক্র, হৃৎচক্র যে পুরাটা পড়বে সে পালমোনারি সংবহনও পারবে, সে সিস্টেমিক সংবহনও পারবে, সে করোনারি সংবহনও পারবে। সো হৃৎচক্রটা খুব ভালো মতো বুঝবা, এখান থেকে যে কোনো কিছু কোশ্চেন করতে পারে তোমাকে, ঠিক আছে? আচ্ছা এরপরে চলে আসলো শ্বাসক্রিয়া শ্বসন। এটা আমার বলবো যে এটা যেমন ভিভিআই, এটা হলো আমার পার্সোনালি প্রিয় একটা চ্যাপ্টার। কেন বলো দেখি? এটার কোশ্চেনটা এত সোজা আসে, এত সোজা দুইটা কোশ্চেন আসে এখান থেকে। প্রথমত আসে অ্যালভিওলাসের গঠন আর গুরুত্ব আর কাজ, ঠিক আছে? আর যেটা আসে সেটা হলো যে আমাদের রক্তের মধ্যে বিভিন্ন গ্যাসের পরিবহন, যেমন ও টু কিভাবে পরিবাহিত হয়, সিও টু কিভাবে পরিবাহিত হয়, কিভাবে রক্তরসের সাথে পরিবাহিত হয়, কিভাবে হিমোগ্লোবিনের সাথে পরিবাহিত হয়, ঠিক আছে? আর শ্বাস প্রশ্বাস ক্রিয়া ও স্নায়ুতন্ত্র, কিভাবে আমরা শ্বাস প্রশ্বাস নেই, কি তন্ত্রের সাহায্যে, কি সিস্টেমের সাহায্যে, যে ইন্টারকোস্টাল পেশি সংকুচিত হয় না প্রসারিত হয়, আমার ডায়াফ্রাম সংকুচিত হয় না প্রসারিত হয়, কোন নার্ভের কারণে হয়। প্রসেসটা খুবই সিম্পল, কখন নেগেটিভ প্রেশার তৈরি হয়, কখন পজিটিভ প্রেশার তৈরি হয়, এই পুরো প্রসেসটাকে যদি গোছায় লিখতে পারো, থিঙ্ক অফ it like যে এটা হৃদচক্রের মতো, ঠিক আছে? তো এই দিয়ে গেল আমাদের শ্বাসক্রিয়া ও শ্বসন। এরপরে যদি আমরা আসি, দেখা আমার কে জানি কল দিতেছে, তা আমি একটু সাইলেন্ট করে রাখলাম। এরপরে যদি আসি চলন ও অঙ্গ চালনা, এই চ্যাপ্টারটা আমি পার্সোনালি বলবো, I personally suggest you skip this chapter, কারণ এটার কোশ্চেনটা একটু টেরা করতে পারে আর কি, টেরা করতে পারে, ভাগ্য ভালো থাকলে আমি যেগুলা বলছি এগুলো আসবে, এর বাইরে যদি আসে অ্যাভয়েড ইট। যেমন দেখো আমাদের সময় আঠারো সালে একটা কশেরুকার গঠন লিখতে দিছিল, সবাই ভাবছে আদর্শ কশেরুকার গঠন লিখতে দিছে, থোরাসিক কশেরুকা লিখতে দিছে, বাট হেরা দিছিল কিন্তু লাম্বার কক্কিস। হ্যাঁ, তো এটা যারা লিখতে পারে নাই সবাই থোরাসিক লিখছে, পুরা চার কাটা কিন্তু ওখানে, তো সাবধান। এখানে হলো অস্থির অন্তর্গঠন, অর্থাৎ এই যে হ্যাভার্সিয়ান তন্ত্র, ওই মালটা আসে। প্রত্যেকটা পেশির গঠন, অর্থাৎ হৃৎপেশি, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশির কি কি গঠন, কি কি বৈশিষ্ট্য এবং কি কি পার্থক্য। এরপরে আদর্শ কশেরুকার গঠন, এর বাইরে যে কশেরুকা আসবে অ্যান্সার করবা না। এবং মচকানো বা ভাঙ্গার লক্ষণ বা প্রতিকার, মচকানোতে কি করতে হয়, যে বেশিরভাগ সময় লিখতে হয় কি, টিচার খুঁজে বেড়ায় হলো রাইস, রাইস লিখছো কিনা, ঠিক আছে, ভাঙ্গার লক্ষণ আর প্রতিকার। আচ্ছা, জিনতত্ত্ব বিবর্তন, এই চ্যাপ্টারটা, ঠিক আছে, এই চ্যাপ্টারটাতে বর্ণান্ধতা ও অন্যান্য ক্রস, এখানে তোমার বর্ণান্ধতা আসতে পারে, অর্থাৎ কালার ব্লাইন্ডনেস আসতে পারে, হিমোফিলিয়া আসতে পারে, ব্লাড গ্রুপ আসতে পারে। সো এই যে এক্স ওয়াই ক্রোমোজোমের যে ক্রসটা কিভাবে করতে হয় এটা যাতে তুমি শিখো, আর লিথাল জিন শিখো। এখন বাদ বাকি প্রতিটাই কাইন্ড অফ ইম্পর্টেন্ট, কিন্তু ব্যতিক্রমগুলোর মধ্যে এপিস্টাসিস আর লিথাল জিন খুব আসে, প্রকটতাও মাঝে মধ্যে আসে। মেন্ডেলের প্রথম দ্বিতীয় সূত্র তো জানতেই হবে। মানে এই চ্যাপ্টারটা যে কোন জিনিসটা আসবে, কোন ক্রসটা আসবে, we can not say, we can just predict যে প্রকটতা আসতে পারে, এপিস্টাসিস আসতে পারার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু এই চ্যাপ্টারটাকে কাইন্ড অফ আমি আমি পার্সোনালি জিনতত্ত্ব বিবর্তনকে আমি কিন্তু একটু ম্যাথমেটিক্যালি চিন্তা করতাম, এটাকে আমি বলবো ম্যাথমেটিক্যাল বায়োলজি। কেন? কারণ আমাদের কাছে দেখে যেমন ভাবে খুব সহজভাবে মনে হচ্ছে যে বি বি আর বড় বি বড় বি, আরে সুন্দর মতো তো ক্রস করে দিলাম, কিন্তু এই ক্রস তুমি পরীক্ষার হলে চাপের মাথায় করতে যাবা, দেখবা মিলে নাই। এই জন্য ম্যাথ যেমন হাতে লিখে করতে হয়, বায়োলজির বাকি কোশ্চেন তুমি মুখস্থ করো। একমাত্র এই জিনতত্ত্ব বিবর্তনের যে কটা ক্রস আছে, ক্রসগুলা ভাইয়া ক্রসগুলা নিজ হাতে লিখে করো।
হাতে লিখে, মানে think of it like a math, at least পরীক্ষার আগে তো হাতে লিখে করে যেও। এই গেল আমাদের জিনতত্ত্ব বিবর্তন, এবং এই দিয়েই কিন্তু আমাদের বায়োলজি সেকেন্ড পার্টের সবচেয়ে ইম্পর্টেন্ট বিশটা টপিক কিন্তু শেষ। আমার দায়িত্ব আমি পালন করছি, তোমাকে তোমার দায়িত্ব পালন করতে হবে। সেটা কি? সেটা হলো আমাদের কিউএনএ এইচএসসি সাজেশনটা কিনতে হবে যদি তুমি আরো ইন ডেপথ অ্যানালাইসিস চাও। এই দিয়েই কিন্তু আমার এইচএসসি পরীক্ষার আগে পঁচিশ ব্যাচকে যে ইম্পর্টেন্ট টপিকস বলে দেওয়ার কথা ছিল সেগুলো আমি বলে দিলাম। আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছা যদি থাকে ইনশাআল্লাহ তোমরা পরীক্ষার খাতা খুলে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে টপিকগুলো বলছি সেগুলো তুমি কমন পাবা। সবাই ভালো মতো পড়ো, মনোযোগ সহকারে পড়ো, এফোর্ট দিয়ে পড়ো। এইচএসসি পরীক্ষার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, টাটা।